কথা বুঝেন, ইসলামের বাংলাদেশ আমরা দেখতে চাই কি চাই না? এবার ইসলামের বাংলাদেশ মানে কি, খুব মনোযোগ দিয়ে বুঝেন। সবচেয়ে বড় দুর্বলতা আমাদের কোন জায়গায়? আমি ওই দিন সিলেট রেজিস্ট্রারি মাঠে বলে গিয়েছিলাম যে এই শতাব্দীতে আমাদের সবচেয়ে বড় সমস্যা যেটা, সেটা হলো আমাদের পরাজিত চিন্তা। আমাদের পরাজিত চিন্তা কি? ব্রিটিশরা আমাদেরকে একটা ইসলামের ভার্সন দিয়েছে। খুব মনোযোগ দিয়ে শুনবেন, আমার মাত বোঝা যাচ্ছে। ব্রিটিশরা আমাদেরকে একটা ইসলামের আপডেট দিয়েছে, ইসলামের ভার্সন দিয়েছে। ইয়াহুদি খ্রিস্টানরা আমাদেরকে ইসলামের একটা আপডেট দিয়েছে, ইয়াহুদি খ্রিস্টানরা আমাদেরকে ইসলামের একটা ভার্সন দিয়েছে। তারা চায় আপনি ইয়াহুদিদের মতো ধর্ম পালন করেন, তারা চায় আপনি খ্রিস্টানদের মতো ইসলাম পালন করেন, তারা চায় তারা যে ইসলাম আমাদেরকে শিখিয়েছে, তারা চায় তারা ইসলামের যে ভার্সন আমাদেরকে দিয়েছে, তারা চায় তারা ইসলামের যে আপডেট ভার্সন আমাদেরকে দিয়েছে, ওই ভার্সন অনুযায়ী ইসলাম যেন আমরা পালন করি, ওই ভার্সন অনুযায়ী আমরা যেন দিন পালন করি। সেটা কি? তারা আমাদেরকে ইসলাম শিখিয়েছে। ইসলাম শুধু একান্ত ব্যক্তিগত বিষয়। তারা আমাদেরকে শিখিয়েছে ইসলাম শুধু একান্ত পারিবারিক বিষয়। অর্থাৎ তুমি ইসলাম মানতে চাচ্ছ, তোমার ঘরে পালন করো। তুমি ইসলাম মানতে চাচ্ছ, তোমার ব্যক্তি জীবনে পালন করো। তুমি ইসলাম মানতে চাচ্ছ, তোমার ঘরের তিন দেওয়ালের ভিতর, চার দেওয়ালের ভিতর তোমার যতটুকু ইচ্ছে এতটুকু ইসলাম পালন করো। এর বাইরে ইসলাম মানে কি? তারা আমাদেরকে শিখিয়েছে ইসলাম মানে শাহজালালের মাজারে উরুস করবি, ইসলাম মানে শাহজালালের মাজারে সিন্নি খাবি, ইসলাম মানে শাহজালালের মাজারে টাকা দিবি, ইসলাম মানে শাহজালালের ডেকে টাকা ফেলবি, ইসলাম মানে শাহজালালের মাজারে গিয়ে মোমবাতি জ্বালাইবি, ইসলাম মানে শাহপরানের মাজারে ঢুকবে একদিকে বাইরেবি আরেকদিকে, ইসলাম মানে মাঝে মাঝে সেমা মাহফিল করবি, ইসলাম মানে মাঝে মাঝে নাচ গান করবি, ইসলাম মানে বাবার নামে জারি গান গাবি। বাস, ওই যে তারা আমাদেরকে একটা ইসলাম দিয়েছে, যে ইসলামে শুধু মাজারে উরুস পাবেন, যে ইসলামে শুধু ডেকে টাকা দেওয়া পাবেন, যে ইসলামে শুধু কবরে মোমবাতি দেওয়া পাবেন, যে ইসলামে শুধু কবর পূজা পাবেন, যে ইসলামে শুধু পীর পূজা পাবেন, ওই ধরনের ইসলাম তারা আমাদেরকে চায়। এর বাহিরে রাষ্ট্রে বলে ইসলাম লাগবে না, অর্থনীতিতে বলে ইসলাম লাগবে না, নেতৃত্বে বলে ইসলাম লাগবে না, সংবিধানে বলে ইসলাম লাগবে না, বিচার ব্যবস্থায় বলে ইসলাম লাগবে না, আইন আদালতে বলে ইসলাম লাগবে না, সংসদে বলে ইসলাম লাগবে না। এবার বলেন, আল্লাহ ইসলামকে দিয়েছেন শুধু ঘরে রাখার জন্য, আল্লাহ কোরআনকে দিয়েছেন শুধু ঘরে রাখার জন্য, না সংসদেও কোরআন লাগবে? বলেন, সংসদে কোরআন লাগবে কি লাগবে না? শুনেন, অন্তর্বর্তীকালীন সরকার সংস্কারের কথা বলছে, নানা জায়গায় সংস্কারের কথা বলছে। তা আমরা পরিষ্কার বলি, বাংলাদেশে 52 বছরের সংস্কার একবার হয় নাই। বাংলাদেশে 52 বছরের সংস্কার অনেকবার হয়েছে। সংস্কার হয়েছে, পরিবর্তন হয়েছে, ক্ষমতার পরিবর্তন হয়েছে, চেয়ারের পরিবর্তন হয়েছে, নেতার পরিবর্তন হয়েছে, শাসকের পরিবর্তন হয়েছে, কিন্তু দেশের মানুষের ভাগ্যের পরিবর্তন হয়।
এদেশের মানুষের ভাগ্যের পরিবর্তন হয়। আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে বলবো, শুধু অন্তর্বর্তীকালীন সরকার না, আপনাদেরকেও বলবো, আপনারা এই দাবি তুলেন যে আপনি সংস্কার করতে চান, আমি আল্লাহর জাতের কসম করে বলে যাই, আমি আল্লাহর জাতের কসম করে বলে যাই, আমি আল্লাহর জাতের কসম করে বলে যাই, যদি মাত্র 3 মাসের জন্য, যদি মাত্র 3 মাসের জন্য বাংলাদেশে কোরআনের আইন বাস্তবায়ন করা হয়, বাংলাদেশের বিচার ব্যবস্থায় যদি মাত্র 3 মাসের মধ্যে কোরআনের আইন 3 মাসের জন্য বাস্তবায়ন করা হয়, চুরি বন্ধ হয়ে যাবে, খুন বন্ধ হয়ে যাবে, ডাকাতি বন্ধ হয়ে যাবে, টাকা পাচার বন্ধ হয়ে যাবে। কিন্তু তারা চায়, তারা আমাদেরকে এতদিন ধরে এটাই শিখিয়েছে যে ইসলাম মানে মাজারে পড়ে থাকবা, ইসলাম মানে মসজিদে থাকবা, ইসলাম মানে খানকায় থাকবা, ইসলাম মানে মাদ্রাসায় থাকবা, মানে এই চার দেয়ালের ভিতর ইসলামকে সীমাবদ্ধ করবা। এছাড়া রাষ্ট্রের গুরুত্বপূর্ণ প্রত্যেকটা সেক্টরে বিচার ব্যবস্থা বলেন, অর্থনীতি বলেন, সংসদ বলেন, সংবিধান বলেন, রাজনীতি বলেন, এগুলাতে তোমার ইসলামের দরকার নাই, এগুলা দিন প্রতিষ্ঠার দরকার নাই। ওই যে সেকুলার চিন্তাটা আমাদের মুসলমানদের তরুণদের ভিতর কি পরিমাণ জেঁকে বসেছে, আমাদের মুসলমানদের তরুণদের মাথায় কি পরিমাণে ঢুকে বসেছে। আজকে যদি আমি পাঞ্জাবি পরে, পাঁচকল্লি টুপি পরে রাজনীতিতে আসি, আমাকে বলবে ভাই আপনি পড়াশোনা করেন, মাদ্রাসায় পড়ান, আপনি রাজনীতিতে আসলেন কেন? পীর সাহেব যদি আসে বলবে হুজুর আপনি মুরিদদের ইসলাহ করবেন, আপনি রাজনীতিতে আসলেন কেন? শাইখুল হাদিস সাহেব যদি আসে বলবে হুজুর আপনি বুখারী পড়াবেন, রাজনীতিতে আসলেন কেন? শুনেন, ইসলাম শুধু কিতাব পড়ানোর জন্য আসে নাই, ইসলাম শুধু আধ্যাত্মিকতা শেখানোর জন্য আসে নাই, ইসলাম শুধু নামাজ আর রোজা ইবাদত করার জন্য আসে নাই। হ্যাঁ, নামাজ রোজা ইসলামের গুরুত্বপূর্ণ ইবাদত। ইসলামে যেমন নামাজ আছে, ইসলামে যেমন রোজা আছে, ইসলামে যেমন হজ আছে, ইসলামে যেমন যাকাত আছে, ইসলামে যেমন তালিম আছে, ইসলামে যেমন রাষ্ট্র পরিচালনা আছে না নাই? আর আমাদেরকে তারা শিখাইছে ইসলাম মানে মসজিদ, ইসলাম মানে মাদ্রাসা, ইসলাম মানে মাজার, রাষ্ট্র আমাদের, সংবিধান আমাদের, বিচার ব্যবস্থা আমাদের, আইন আদালত আমাদের, সব কিছু আমাদের। এবার আমি সিলেটের তারুণ্যদের কাছে শেষ বার্তা দিতে চাই, শেষ মেসেজ দিতে চাই। আমাদের বাংলাদেশের যতগুলো সেক্টর আছে, অর্থনীতি বলেন, বিচার ব্যবস্থা বলেন, আচ্ছা বলেন আমাদের দেশের অর্থনীতি, এই যে 52 বছরে যেই পরিমাণ টাকা আমাদের দেশ থেকে চুরি হয়েছে, এই টাকা যদি আমাদের দেশে লাগতো সিঙ্গাপুর হইতো না? সিঙ্গাপুরের বাঘ হইতো না, গিয়ে সিঙ্গাপুর হইতো। এই চুরি বন্ধ করতে চাচ্ছেন, দুর্নীতি বন্ধ করতে চাচ্ছেন, সুদ বন্ধ করতে চাচ্ছেন, ঘুষ বন্ধ করতে চাচ্ছেন, এগুলার সব কিছুর পথ একটা, এদেশের রাষ্ট্র ক্ষমতায় ইসলামকে নিতে হবে। বলে, দেশের রাষ্ট্র ক্ষমতায় কাকে নিতে হবে? এবার পরিবর্তিত বাংলাদেশ। শেষ কথা, 1947-এর পর, 2024-এর জুলাই আগস্টের গণবিপ্লবের পর, গণ অভ্যুত্থানের পর আমাদের সামনে আরেকটা সুযোগ এসেছে, এই বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায় কোরআনকে নেওয়া, এই বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায় ইসলামকে নেওয়া। ও সিলেটের জাগ্রত তারুণ্য, এই বাংলাদেশের সংসদে কোরআনের বাতি জ্বালিয়ে দেওয়ার জন্য আপনারা প্রস্তুত আছেন না নাই? শেষ কথা বলে যাই, আমরা নানা তন্ত্রমন্ত্র দেখেছি, নানা তন্ত্রমন্ত্র দেখেছি। এইবার আমরা ইসলামের বাংলাদেশ দেখতে চাই তো ইনশাআল্লাহ? কারা কারা দেখতে চাই? নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। সুতরাং এইবার নির্বাচনে ইনশাআল্লাহ বাংলাদেশের আলেমরা যদি ঐক্যবদ্ধ হয়ে ইসলাম প্রতিষ্ঠার ডাক আপনারা দেন, সিলেটের মাটি থেকে যেমন গৌড়গোবিন্দের পতন হয়েছে, সিলেটের মাটি থেকে কোরআনের সংসদে কোরআন বাস্তবায়নের ডাক যদি আলেমরা ঐক্যবদ্ধভাবে দেন, আলেমদের সাথে থাকার জন্য আপনারা প্রস্তুত আছেন তো ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা আমাদের সবাইকে কবুল করুন। আল্লাহ তাআলা আমাদের সিলেটকে হেফাজত করুন। সিলেটবাসী জাগ্রত থাকবেন। সুতারকান্দি বর্ডার দিয়ে বলে তারা আইতা, আমি বললাম আইও ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ আইয়েন। সিলেট থেকে একজনও জীবিত যাইতে পারতো না ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।